হঠাৎ করে মন চাইলো যে খামারে আবার তিতির আনি। তো তিতিরগুলোকে এভাবে বের করা যাবে না, তিতিরগুলোকে বের করে ডাইরেক্ট কেজের মধ্যে দিয়ে দেয়। আর তিতির একটু দুষ্ট প্রকৃতির হয়। এর আগে আমি একবার দেশের বাইরে যাচ্ছিলাম, তা আগের দিন আমি একটু খামারে ভিজিট করতে আসছিলাম। খামারে ভিজিট করতে আসছি, তিতির কি করেছে, উড়াল দিয়ে এসে, হ্যাঁ উড়াল দিয়ে এসে আমার এমন মানে নখ দিয়ে এমন আঁচড় দিছে, আমার পুরো এখান থেকে এগুলো কেটে গেছিল। খামারে যে আসতো তিতির তাকে অ্যাটাক করতো। পরে এটাকে একটু উঠা দিই, তাহলে দেখা যাবে হয়তো। এটা এখনো বাচ্চা, ধরা যাচ্ছে না। এই যে, হ্যাঁ মা, এটা ছেলে। আমরা গেস করে এনেছি, জানি না কোনটা ছেলে কোনটা মেয়ে, কিন্তু তারপরও একটা গেস করে একটা ছেলে একটা মেয়ে নিয়ে আসছি। দেখি আরো দুইটা মেয়ে আনবো, কারণ ওখানে যেটা ছিল, এখানে চারটা ছিল, চারটার মধ্যে তিনটাই ছিল ছেলে আর একটা ছিল মেয়ে। ওখান থেকে একটা ছেলে একটা মেয়ে।